তৃতীয় হচ্ছে সালফে সালেহিনের নীতি এটা নয় বিশেষ কোনো একটা ঝান্ডা বানাবো এবং এর অধীনে সবাইকে যুক্ত করব আলাদাভাবে, সেটা সালফে সালেহিনের Manhaj নয়। সালফে সালেহিনের Manhaj হচ্ছে প্রতিটি মুসলিমে, প্রতিটি ইমানদার ব্যক্তি আমার লোক, প্রতিটি মুসলিমে আমার লোক, তার সাথে মিলে মিশেই আমাকে চলতে হবে। স্পেশাল কোনো একটা ঝান্ডা তৈরি করার নিয়ম ইসলামে নেই, আলাদা কোনো গোষ্ঠী তৈরি করার ইসলাম নীতি দেয়নি। যে ব্যক্তি এই জাতীয় ভাগ বাটোয়ারা করে ফেলবে, আলাদা করে ফেলবে যে আমরা আমাদের এখানে শুধু আমরাই থাকবো আর কেউ আসতে পারবে না, তারা এটা সালফে সালেহিনের কোনো Manhaj ছিল না। দাওয়াত দিত তারা, দাওয়াতের গোষ্ঠী হবে, কিন্তু আলাদা কোনো রাজনৈতিক গোষ্ঠী অথবা আলাদা কোনো বিশেষ শ্রেণী তৈরি করা বা কোনো একটা এমন শ্রেণী তৈরি করা যারা ব্যতীত কেউ এখানে আসতে পারবে না, এমন কোনো নীতি সালফে সালেহিনের ছিল না। এজন্য আপনি জানেন যে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, যখন তুমি দেখবে মসজিদে কিছু লোক অন্যদের ব্যতীত আলাদাভাবে গোপন পরামর্শ করছে, তখন তুমি অবশ্যই বিশ্বাস করবে ইন্নাহুম আলা তাসিস দালালা, নিঃসন্দেহে এরা পথভ্রষ্টতা রচনা করতে যাচ্ছে। এর অর্থ হচ্ছে আমাদের ইসলামের দাওয়াত আলানিয়া, সুস্পষ্ট, মানুষের জন্য স্পষ্ট এবং সেটা প্রকাশ্য, গোপন কোনো কিছু আমাদের কিছু নেই। যারা গোপনীয়তাকে প্রাধান্য দিচ্ছে, কেন গোপন করছে? হক কথা যেটা সবার সামনে বলা যায় সেটা তারা বলবে, যা সবার সামনে বলা যায় না তা থেকে চুপ থাকবে। গোপন করার কোনো কিছু ইসলামে নেই। ইসলাম আলানিয়া, প্রকাশ্য জিনিস। স্পেশাল কোনো ঝান্ডার নিচে বিশেষ লোকদেরকে একত্র করা ইসলামের কোনো নীতি কোনোদিনই ছিল না। ইমাম ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সে ব্যাপারে আমাদেরকে সাবধান করে গেছেন।